হ্যাঁ, আমরা নেমে গেলাম। এটা সেকেন্ড পার্ট। এই এইখানেই এত ভিড়, এইটাই সেটা ভর্তার দোকান। আচ্ছা, সবাই নামতেছি আমরা এখানে, সবাই আসছে। এই এইটাই দোকান।
এতক্ষণ মানে ফাঁকা ছিল, এখন ভরে গেছে লোক।
যাক, আমি আমার ব্যাগ নিয়েই নামিনি। আচ্ছা, আমি নামতেছি, এটা আমি আমার ব্যাগ নিয়েই নামিনি।
দিয়ে দিছি শম্পা, দিয়ে দিছি, দিয়ে দিছি, দিয়ে দিছি।
ভাড়া দিচ্ছে এখানকার ভাড়া কত? ওখান থেকে আসলাম যে, আমি একটু শুনি এখানকার ভাড়া কত নিলেন?
বিশ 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 সবাইকে জনপ্রতি বিশ আশি, আমি একশো দিছি খুশিতে।
টোটাল আমরা একশো টাকা, ডলার না, একশো টাকা।
One dollar.
তা যাক, করতেছি আমরা, সবাই আসছি। এখন আমরা ওয়েটিং লিস্টে লাইন, বাপরে, ওয়েটিং লিস্টে। আসসালামু আলাইকুম সব আমার, এটা খালা হাই বলো, আমার গুড মুডের, Good mood, এরা আমার মানে গুড মুডে আছে।
ভিডিও করছে। ও Good mood, আমরা এখন গুড মুডে আছি।
তুমি কেমন আছো মামি? Good Mood বলেন।
আমরা এটা কোথায় আসছি সেটা বল আগে বলছি।
হ্যাঁ বলছি আমি একটা, এটা দ্বিতীয় পার্ট, তাও বলো তো এটা ত্রিমোহনী গাইবান্ধার এই।
ত্রিমোহিনী, ত্রিমোহনী গাইবান্ধা, এটা একটা খাবারের রেস্টুরেন্ট, খুবই ফেমাস, মানে অনেক দূর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভর্তা খাওয়া। আমরা দেখেন অলরেডি কিন্তু অলরেডি অলরেডি পুরা, না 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 অলরেডি বুকড, আমরা পরে আসতেছি, অলরেডি বুকড। তা যাই হোক, আমরা সেক এটাতে আসতেছি, অনেক সব অনেক এনজয় করতেছি। আমি আসলে আসা থেকে করিনি, এখন থেকে শুরু করলাম। খাওয়ার জন্য আসছেন এখানে? মাই গড, এরকম লাইন ওনাদের কিছুদিন পর একদম বিশাল দোতলা হয়ে যাবে, বুঝছেন? কোথা থেকে আসছেন? আচ্ছা আচ্ছা, হ্যাঁ যাক, আমার একটা Good Mood আছে, বলি সবাইকে ভালো থাকবেন, নিজে অন্যকে ভালো রাখবেন। যাই হোক, সেকেন্ড পার্ট করলাম, পার্ট পার্ট করে দিচ্ছি। মানে তোমরা না বলছিলাম মাঠের মধ্যে?
এখন আর কি পাকা করছে, আগে তো ভালো ছিল, আগে তো বিল্ডিং ছিল না।
আচ্ছা আচ্ছা, না যতদিন যাবে আরো বিল্ডিং হয়ে যাবে। আচ্ছা, আমরা খাওয়ার সময় একটু ভিডিও করব। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড মুডে থাকবেন, নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন।